সবাই নিশ্চয়ই তোমরা খবর দেখেছো যে ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়ে গেছে, সরি পঁচিশ হাজার সাতশো বত্রিশ জনের চাকরি বাতিল হয়েছে, একজন বাদ দিয়ে, যে কিনা হচ্ছে হিউম্যানিটেরিয়ান মানে অ্যাক্টের দ্বারা তার চাকরিটা বহাল রেখেছে, কারণ সে একজন ক্যান্সার পেশেন্ট, নাম সোমা দাস। বাকি সবার চাকরি বাতিল হয়ে গেছে, ঠিক আছে। আমি এই কোর্টের রায়টাকে মানতে পারছি না, কারণ আমি একজন কম্পিটিটিভ স্টুডেন্ট, জানি যে যারা কষ্ট করে আজকে চাকরিটা পেয়েছিল, অর্থাৎ যোগ্য প্রার্থীরা, তারা কিন্তু আজকে দিন রাত্রি পড়াশোনা করে তবে গিয়ে একটা চাকরি পায়। কারণ আমরা এই কম্পিটিটিভ লাইনের স্টুডেন্ট হয়ে আমরা জানি যে একটা চাকরি পেতে গেলে কত কষ্ট করতে হয়, কত মানসিক যন্ত্রণার মধ্যে ভুগতে হয়, কত মানসিক ওষুধ খেতে হয়। আমি এবারে তারা দিন রাত্রি সমাজের থেকে বিচ্যুত হয়ে পড়াশোনাটাকে তারা নিজের সম্বল করে রেখেছিল, আজ তাদের এই দশা। তো এই যে দশাটা, তার কারণ হলো কিছু বেনিয়ম হয়ে যাওয়ার জন্য। রাজ্যের অবস্থায়, শিক্ষা ব্যবস্থায়, যেখানে শিক্ষা হচ্ছে একটা জাতির স্তম্ভ, সেইখানে শিক্ষা ব্যবস্থায় এরকম মানে বেহাল দশা, যেখানে আজকে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল, এক একটা স্কুলে বারো তেরো জন স্কুল টিচার কালকে থেকে পড়াতে পারবে না, অথচ ওই স্কুলে বত্রিশশো জন স্টুডেন্ট, আঠাশ জন টিচার, বারো জন স্টুডেন্ট যদি চলে, বারো জন শিক্ষক যদি চলে যায়, তাহলে মানে আর আমাদের মতো ছেলেরা আছে কম্পিটিটিভ লাইনে পড়ে আছে, কি করছি না পেটের দায় আন্ডার পেইড স্যালারিতে কাজ করছি, অর্থাৎ ইকোনমিক্সের ভাষায় বলে আন্ডার পেইড পভার্টিতে আমরা কাজ করছি, মানে যেই রকম যোগ্যতা তার থেকে আমরা নিচু যোগ্যতায় বসে আমরা হচ্ছে প্রাইভেট চাকরি চাকরি প্রাইভেটে কাজ করছি, সঙ্গে সঙ্গে পড়াশোনা করছি। আরে কম্পিটিটিভ লাইনে আর ছেলেরা পড়তে আসবে? এরপরে কোনো ছেলে পড়তে আসবে না। আজকে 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 পুলিশের কথা ভাবুন, পুলিশের জন্য মাঠ দিতে হয়, দৌড়াতে হয়, রোদের মধ্যে দৌড় পড়াশোনা করতে হয়, তবে গিয়ে একটা পুলিশ চাকরি পাওয়া যায়। সেই পুলিশ চাকরিতে যদি আজ কাল কাল আবার এরকম ঘটনা ঘটে, তাহলে ওদেরকে কী হবে? আর হচ্ছেও, পুলিশের চাকরিতেও এরকম হয়েছে। তাই এখনও সময় আছে, প্রাইভেট চাকরি চলে গেলে পরে দশ দিন কুড়ি দিনের মাথায় হয় তুমি নকরি ডট কম, নয় লিঙ্কডইন, নয় তুমি অন্যান্য ওয়ার্ক ইন্ডিয়া, যে কোনো অ্যাপে তুমি চাকরি পেয়ে যেতে পারবে। কিন্তু আজকে যাদের সরকারি চাকরি করতো, যাদের চাকরি চলে গেল, তারা আজকে কোথায় যাবে? তাদের আজকে ঘর বাড়ি আছে, মা বাবা আছে, তারা আজকে কোথায় যাবে? আবার বলছে তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট করতে। এবার যাদের চাকরি আজকে চলে গেছে, তারা কি আদৌ তো পড়াশোনার সাথে টাচে আছে? আরে তারা তো তাদের ফাইনাল ডেস্টিনেশন কমপ্লিট করে ফেলেছে, তারা কেন পড়াশোনার সাথে টাচে থাকবে? তাদের তো পড়াশোনার সাথে টাচে থাকার কোনো কথা নয়। এখন তিন মাসের মধ্যে কী করে প্রিপারেশন নিয়ে তারা রেডি হবে? আর তারপর যদি এখন নোটিফিকেশান বেরোয়, সেই নোটিফিকেশানের পুরনো ছেলেরা, নতুন ছেলেরা, সমস্ত ছেলেরা দেবে পরীক্ষা, তাহলে সেই সব ছেলেদের সাথে কম্পিট করতে পারবে পুরনো যারা চাকরি পেয়ে বসে ছিল, যারা কাজ করছিল?
মানে এটা একদম মানা যাচ্ছে না। আজকে এই জন্য আমি ভিডিওতে আসলাম। এর এরপরে আস্তে আস্তে সরকারি চাকরির প্রতি পড়াশোনার ইচ্ছা মানুষের উঠে যাবে এখানে, সে যত লোয়ার লেভেলের হোক কি হাই লেভেলের হোক এখানে। মানে আজকে ভিতর থেকে বলছি, এই জন্য কষ্ট পেয়ে আজকে ভিডিওটা আসতে বাধ্য হচ্ছি, কারণ আমরা বুঝতে পারছি যে আজকে যাদের চাকরি চলে গেছে তাদের কষ্টটা আমরা একমাত্র বুঝতে পারবো, কারণ আমরা কম্পিটিটিভ লাইনের স্টুডেন্ট বলে। এই হলো ব্যাপার। এখনও সময় আছে, সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যদি সেগ্রিগেশন করে যদি সঠিক উপায় বার করে ওই যারা যোগ্য প্রার্থী তাদেরকে যদি আপনারা প্লিজ দয়া করে চাকরিতে বহাল রাখতে পারেন, তাহলে আপনাদের কাছে আমি নত জোরে।